হরে কৃষ্ণ। আজকে একটা ইস্কন গুরুবৃন্দ আচার্যদের বহু ঊর্ধ্ব মাপের আচার্যগণরা এই গানটি রচনা করেছেন। তো সেই গানটি বা একটা ভজন সম্বন্ধে আজ একটা ক্লাস করব। তো এই গানটি শুনলে যে কোনো বদ্ধজীবের অনেক চেতনা উন্মিত হবে এবং ঊর্ধ্বমাপে সে যেতে পারবে। তো এই গান সাধারণত ইস্কন, গৌড়ীয় মঠ, ভালো ভালো কৃষ্ণ ভাবনান্বিত সংঘর্ষের জায়গাগুলোতে এইসব গান শুনতে পাওয়া যায়। আধুনিক যুগে বর্তমান সমাজে এইসব গান লুপ্ত হয়ে গেছে। তো বদ্ধজীবের পক্ষে এইসব গান শুনতে পাওয়া একটা দুষ্কর ব্যাপার। তো আমি শোনাচ্ছি, আপনারা শুনুন। যদি আমার গান করার গলা সেরকম হয়তো ভগবান আমাকে দেয়নি, তো আমি গান না গেয়ে শুধু কথাগুলি শোনাচ্ছি, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। তো বলছেন, আত্মনিবেদন তুয়া পদ করি হইন পরমসখী। তো আত্মনিবেদন কার কাছে করতে বলছে? নরেন্দ্র মোদী নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে নয়, বা আমাদের পরিবেশে বা আমাদের গ্রামগঞ্জে কোনো ধনী ধনী সম্পত্তি শক্তিশালী পরিবারের কোনো ব্যক্তির কাছে নয়। কেন না? তাদের কাছে আত্মসমর্পণ করলে সময় সময় হয়তো চাল ধান টাকা পয়সা পেতে পারি, দুঃখটুকু দূর হতে পারে, এর থেকে বেশি কিছু নয়। কিন্তু আত্মনিবেদন অ্যাকচুয়ালি আমাদের গুরুবর্গগণরা কার কাছে করতে বলছেন? না সেই পরম কৃষ্ণ, যিনি এই জড়জগতের অতীত অধীশ্বর, সে হলেন কৃষ্ণ বা নারায়ণের কাছে আমাদের আত্মসমর্পণ করতে বলছে। তো নারায়ণ বা কৃষ্ণ হলেন ভগবান, তার ঊর্ধ্বে রয়েছে নারায়ণের ঊর্ধ্বে রয়েছেন কৃষ্ণ, তিনি হলেন পরমেশ্বর ভগবান। সেই পরমেশ্বর ভগবান কৃষ্ণের কাছে আত্মনিবেদন করতে বলছে। আমরা যখনই ভগবানের কাছে আত্মসমর্পণ করি তখন আমরা সুখী হই। আপনারা করে দেখবেন অত্যন্ত সুখী হবেন। তো আত্মনিবেদন তুয়া পদে করি হইন পরম সুখী, অবশ্যই হবেন। তা দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। আপনারা এখন যারা বদ্ধজীব তারা চারিদিকে শুধু দুঃখ দেখছেন, নানা রকম দুঃখ বিষয়ে ভোগ করছেন, শুধু দুঃখ, যেদিকে তাকাচ্ছেন দুঃখ দুঃখ দুঃখ। কিন্তু একবার আত্মনিবেদন করুন, দেখবেন দুঃখ দূরে গেল, চিন্তা না রইল, চারিদিকে শুধু আনন্দ দেখবেন। যেমন ভক্তরা দেখে চারিদিকে আনন্দ, যেদিকে তাকায় শুধু আনন্দই দেখে। আর অশোক অভয় অমিত আধার তোমারও চরণোদয়, ভগবানের চরণে সবসময় আমাদের মনটাকে রাখবেন, দেখবেন এর মতন আনন্দ আর কিছু নেই। তো তাহাতে এখনো বিশ্রাম লোভিয়া ছাড়িন ভবের ভয়। কৃষ্ণের চরণে বিশ্রাম রাখুন, বিশ্রাম করুন, সমস্ত ভয় কেটে যাবে, আর ভয় বলে কিচ্ছু থাকবে না। আর যখনই আমরা কৃষ্ণের চরণের মন প্রাণ না রাখি তখন আমাদের চারিদিক থেকে ভয় থাকে। কেন ভয়? না কখন কিভাবে আমাদের মৃত্যুবরণ হতে পারে, আর মৃত্যুবরণ হলেই নরক, দুঃখ দুর্দশা, চুরাশি লক্ষ, আবার পুনরায় এই জড়জগতে ফিরে আসতে হবে। তাই ভগবানের চরণে বিশ্রাম নিতে হবে আর সমস্ত ভয় কেটে যাবে। তোমারও সংসারে করিব সেবন, নহিব ফলের ভোগী। কৃষ্ণের সংসার করুন। কৃষ্ণের সংসার করে, কৃষ্ণের সংসার করলে কি হবে না, কৃষ্ণের সংসারে যখন সেবন করবেন, মানে কৃষ্ণের সংসারে যখন কর্ম করবেন, তখন ওই কর্মের আপনাদেরকে ফল ভোগ করতে হবে না, সেই কর্মটার ফল আপনাদেরকে ভোগ করতে হবে না। আর জড় জগতের বদ্ধ জীবরা যে কর্ম করছে, এই কর্মফলে সব কিছু ভোগ করতে হবে, তাদেরকে পাই টু পাই গুনে গুনে একবারে ভোগ করতে হবে। কিন্তু কৃষ্ণের সংসার করে ছাড়িয়ে অনাচার, জীবে দয়া কৃষ্ণ সর্বধর্মসার। তো আমাদের কৃষ্ণের সংসার করে কর্ম করলে সেই কর্মে ফল ভোগ করতে হয় না। তব সুখ যাহে করিব যাতন, হয়ে পদে অনুরাগে। কৃষ্ণের চরণে অনুরাগী হতে হবে। তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখী। ভক্তরা কৃষ্ণের সেবায় নিয়োজিত রয়েছে চব্বিশ ঘন্টা, প্রতি সেকেন্ড, প্রতি মিনিট ভক্তরা কৃষ্ণের সেবায় নিয়োজিত রয়েছে। যতই দুঃখ হোক তথাপি কিন্তু ভক্তদের মতো সুখী আর কেউ নেই। তাই আপনারাও সুখী হতে পারবেন। তো কি না কি বলছে, তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখী। যখনই কৃষ্ণ সেবা করবো তখন যতই দুঃখ হোক আমরা পরম সুখী বলেই মনে করব। তা সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয় অবিদ্যা দুঃখ। অবিদ্যা দুঃখ বলে কিছুই থাকবে না। তো পূর্ব ইতিহাস ভুলিন্ন সকল, সেবা সুখ পেয়ে মনে। আমাদের যত পূর্বের ইতিহাস, দুঃখের যন্ত্রণার কথা সব কিছু ভুলে যাবো, তখন আর কিছু মনে থাকবো না। আনন্দ আত্মহারা হয়ে ভগবানের নাম কীর্তনে ব্যস্ত থাকবো। আমি তো তোমারও, তুমি তো আমারও, কি কাজ অপরধনে। কৃষ্ণ বলছেন, হে জীব, তুমি তো শুধু আমার আর আমি শুধু তোমার, আর কিচ্ছু এই জড়জগতে কিচ্ছু নেই। তাই আমি এই কৃষ্ণ মানে নিজেকে নিজে দাবি করতে বলতে হবে, তা বলে এই নয় যে শরীরটা আবার মনে করে না যে আমি আমি হচ্ছি চিন্ময় আত্মা। তো এই আত্মাটা হচ্ছে কৃষ্ণের অংশ, অ্যাকচুয়ালি অংশ নয়, বিভিন্ন অংশ। তো তার কারণে জন্য হচ্ছে যে কৃষ্ণ বলছে তুমি তো আমারও, আমি তো তোমারও, তো কি কাজ অপর ধনে। তো যখন কৃষ্ণ আমার আর আমি যখন কৃষ্ণের, আর কোনো কিছুই যখন নেই, তাহলে অপরের ধনে সম্পত্তির লোভ লালসা করে গাড়ি বাড়ি টাকা সম্পত্তি নিয়ে নেনা খেয়ে নেনা, আমার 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 আমার, এইসব ভাবনা করে সময় অযথা সময়টাকে নষ্ট করে কি লাভ? তা কোনো লাভ নেই আমার আমার করে। তো শুধুই আমারই একটা জিনিস পড়েছে, সে হলো কৃষ্ণ বা চিন্ময় বিগ্রহ সেবা বা নাম কীর্তন, বুঝা গেল? তাই বলছে তুমি তো আমারও, আমি তো তোমারও, কি কাজ অপরধনে, আমার কোনো কাজের দরকার নেই অপরধনের। তা ভক্তি বিনোদয় আনন্দ ডুবিয়া তোমারও সেবার তরে। প্রচুর পরিমাণে আনন্দ পাবেন ভগবানের সেবাতে ডুবুন। সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমারও ঘরে। আমি যতই চেষ্টা করি গাড়ি বাড়ি টাকা ধন সম্পত্তি একটা দশতলা গগনচুম্বী বাড়ি, তথাপি বলছে আমি যত চেষ্টা করি কেন তথাপি সেই তোমার ঘরেই আমাকে থাকতে হবে। বোঝা গেল? এটা কৃষ্ণের ঘর, এই জড়জগৎটা হচ্ছে কৃষ্ণের ঘর। তব চেষ্টা করে মতো তবে কি যে সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমারও ঘরে, সেই ভগবানের ঘরেই রয়েছি। তো হরে কৃষ্ণ, আমাদের এই আচার্যগণদের কথাগুলো অনুসরণ করে আমাদের জীবনযাপন করার চেষ্টা করতে হবে, তখন দেখবেন সুখী হব। তার সমস্ত দুঃখ দুর্দশা অটোমেটিক আমাদেরকে ছেড়ে চলে যাবে। আর অনেকজনা বলে যে প্রভু কৃষ্ণ নাম করলে আনন্দ পাওয়া যায়, কৃষ্ণ নাম করলে আনন্দ পাওয়া যায়। আরে আপনারা কি এমন আনন্দ আছেন, শুধু ভজন করেন। তা ভক্তদের আনন্দটা অনেকজন বুঝতে পারে না। আর সত্যি তাই, ভক্তদের আনন্দটা সবাই উপলব্ধি করতে পারবে না। আনন্দটা কেমন? আমরা বলি আপনারা দুঃখ যন্ত্রণা করছেন, ভোগ করছেন, আপনারা কৃষ্ণ ভজন করছেন। তখন বলি কৃষ্ণ ভজন করলে কি আনন্দ পাওয়া যাবে? হ্যাঁ আনন্দ। কীরকম আনন্দ, কিভাবে আনন্দ আমরা রয়েছি একটু বোঝাই। কোনো একটা এইচএস ক্লাসের ব্যক্তি বা কোনো একটা ছাত্র স্টুডেন্ট পড়াশোনা করছে, তো সে এত পরিমাণে পড়াশুনো করেছে, রাত দিন সারা সারা রাত জেগে রাত জাগরণ করেছে, এমন পড়াশুনো করেছে, এমন পড়াশুনো করেছে, সে বিশ্বাস করে বলে দিতে পারে যে আমি এবারে নিশ্চয়ই পাস করব। তো যখন পরীক্ষা যখন দু তিন মাস মতন বাকি থাকে, তখন দেখবেন সেই স্টুডেন্টটি আনন্দ উন্মাত্রা হয়ে একটা ফুলো ফুলো ভাব থাকে দেখবেন, মানে আনন্দ উন্মাত্রা। কেন না সে জানে আমি নিঃসন্দেহে পাস করব, তাই তার মনে আনন্দ দেখা যায়। আর যে একদমই পড়াশুনো করে না, নিশ্চিন্তে মানে ফাঁকি মেরেছে, তা তার মনের মধ্যে ভয় থাকে যদি পাস করতে পারবো তা ফেল হয়ে যায়, ঘরের লোকদেরকে মুখ দেখাবো কী করে, না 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 দেখাতে পারি সুসাইড করে নেবো, কেউ কেউ বলে সুসাইড না করলে পালিয়ে যাবো বিদেশ, হ্যাঁ অঝরে খাটাখাটনি করবো, এরকম মনোভাবনা থাকে। তো যে ব্যক্তি ভালোভাবে পড়াশোনা করে তার মনে একটা আনন্দ থাকে যে আমি পাস করে যাবো, নো টেনশন, কোনো চিন্তা নেই। তো ঠিক ভক্তি জীবনে ভক্তিরা, ভগবত ভক্তরা তাই, ভগবত ভক্তরা এত পরিমাণে ভগবানের ভজন করছেন, আনন্দটা এইখানে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, এত পরিমাণে ভজন করছেন তারা নিঃসন্দেহে জানে যে আমরা কোন জায়গায় অধিকার করব। আমাদের যাওয়ার অনেক লোক রয়েছে, এরকম বহু বহু পৃথিবীর লোক থেকে আরো আরো অনেক উন্নত মানের লোক রয়েছে, সেই উন্নত মানে কোন জায়গা যেতে পারে সেটাও ভক্তরা জানে। তা তার কারণে জানি তারা যে আনন্দ উন্মাত্রা থাকে, আর কোনো চিন্তা নেই, যে জানে তো এই জড় জগৎ থেকে একবার মৃত্যুবরণ হলেই আমি এর থেকে একটা সুন্দর পৃথিবীতে জন্মগ্রহণ করবো, যেখানে আর দুঃখ নেই, যন্ত্রণা নেই, জ্বালা নেই, শুধু আনন্দ নিত্য সুখ। তার কারণে যেন ভক্তরা সারা জীবন আনন্দিত থাকে, বোঝা গেল? আর যারা জড়জগতে পাপাচারে লিপ্ত তারা জানে না মৃত্যুর পর কোথায় যাব, তারা জানে মৃত্যু না মৃত্যু শেষ না শেষ, কিন্তু ভয়াবহ পরিস্থিতি তাদেরকে পড়তে হয়, তা তার ভয়ে তারা আনন্দ পায় না, শুধু দুঃখ ভোগ করে। আর ভক্তরা জেনে গেছে, ভক্তরা জেনে গেছে, সেই আশ্বাস কৃষ্ণ দিয়েছে, সেই বিশ্বাস কৃষ্ণ দিয়েছে যে ভক্তরা তোমরা চিন্তা করো নিঃসন্দেহে তোমরা আমাকেই প্রাপ্ত হবে। তা সেই ভরসা নিয়ে ভক্তরা আনন্দ উন্মাত্রা থাকে, এটাই হলো আনন্দ। তা হরে কৃষ্ণ, আপনারা চেতনা বাড়ান আর এই গান সম্বন্ধে আপনারা জীবন উপভোগ করার চেষ্টা করুন, আপনারা সুখী হবেন। হরে কৃষ্ণ।